ব্যারাকপুরের স্বামী বিবেকানন্দের জন্মবার্ষিকী উপলক্ষে ব্যারাকপুরের রামকৃষ্ণ বিবেকানন্দ মিশনের উদ্যোগেই দুটি বিশেষ ও তাৎপর্যপূর্ণ কর্মসূচির আয়োজন করা হয়েছে। আগামী দশই জানুয়ারি দু এবং বারোই জানুয়ারি দু এই দুদিনে অনুষ্ঠিত হয়েছে এই অনুষ্ঠানগুলো। প্রথম কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে দশই জানুয়ারি, যেখানে মিশনের ভাবধারায় অনুপ্রাণিত হয়ে পঞ্চাশ জন আশ্রমবাসীকে ঈশ্বর জ্ঞানে পুজো করা হলো। মানব সেবাকেই ঈশ্বর সেবা হিসেবে মান্যতা দেওয়ার এই অনুষ্ঠান স্বামী বিবেকানন্দের আদর্শের এক উজ্জ্বল প্রতিফলন বলেই মনে করছেন আয়োজকরা। অন্যদিকে বারোই জানুয়ারি স্বামীজির জন্মদিনে অনুষ্ঠিত হয়েছে আরেকটি বর্ণাঢ্য কর্মসূচি। এই দিনে রামকৃষ্ণ বিবেকানন্দ মিশনের প্রায় পাঁচশো জন ছাত্র স্বামী বিবেকানন্দের বেশে সজ্জিত হয়ে শোভাযাত্রায় অংশ নেন। ব্যারাকপুরের রাজপথে এই শোভাযাত্রা স্বামীজির জীবন, আদর্শ ও যুব সমাজের প্রতি তার আহ্বানকে নতুন প্রজন্মের কাছেই তুলে ধরেছে। স্বামী বিবেকানন্দের মানবতাবাদী দর্শন ও জাতি গঠনের বার্তা ছড়িয়ে দিতে এই দুদিনের অনুষ্ঠান ব্যারাকপুরে বিশেষ তাৎপর্য বহন করেছে। শম্পা ঘোষের রিপোর্ট।
বিবেকানন্দের যে মূল ফিলসফি, মূল প্রধান আদ- আ- আদর্শ এবং যার জন্য তার তিনি তার সারা জীবন উৎসর্গ করেছিলেন, সেটা হচ্ছে মানুষের মধ্যে ভগবানকে পুজো করা। মানুষের পুজো করলে, মানুষের সেবা করলে সেটাই হবে ঈশ্বরের সাধনা, ঈশ্বরের পুজো। এটাই হচ্ছেন স্বামী বিবেকানন্দের মূল আদর্শ এবং সেই আদর্শের ভিত্তিতেই এই রামকৃষ্ণ বিবেকানন্দ মিশন প্রতিষ্ঠা হয়েছে উনিশশো ছিয়াত্তর সালে। হ্যাঁ, আজ তার পঞ্চাশ বছর পূর্তি চলছে। পঞ্চাশ বছর উপলক্ষে আজকে আপনারা দেখলেন যে পঞ্চাশ জন এখানকার আহ, যারা এই আশ্রমিক আশ্রমিক শিশু, তাদের নানানভাবে নানান দেবতার সাজে সাজিয়ে তাদের পুজো করা হয়েছে। অর্থাৎ আমরা যেমন ঠাকুরের পুজো করি, দেবতার পুজো করি, মূর্তি বসিয়ে পুজো হয় সর্বত্র, এইটা একমাত্র জায়গা যেখানে আহ, মানুষের মধ্যে মানুষের সেবা করে মানুষকে পুজো করা। এটা একমাত্র, এইটা ভাবা নয় যে মানুষকে শুধু পুজো করা হচ্ছে। এখানে প্রত্যেকটা ছে- ছেলে মেয়েকে, অনেক ছেলে এবং মেয়ে আছে এবং এখানে মানে অনাথ শিশুরা আছেন, অনাথ ছেলে মেয়েরা আছেন এবং আমাদের এখানে আহ, মানে অন্যভাবে যারা সমর্থ, অর্থাৎ আহ, কি বল- কিভাবে বলবো, যারা মানে deaf and dumb and blind girls যারা আছে, তাদেরও এখানে মানে পড়াশোনা করা হয়। এখানে শিক্ষাটা একটা মূল ব্যাপার। আ- যে কোনো মিশনের সর্বত্র তাদের স্বামীজির যে কথাটা, সেটা হচ্ছে "Education is the manifestation of perfection already in man." এই বক্তব্যটাকে বাস্তবায়িত করার কাজে এই মিশন, রামকৃষ্ণ বিবেকানন্দ মিশন আছে। এখানকার বর্তমান আহ, সচিব এবং কর্ণধার স্বামী নিত্যরূপানন্দ মিশনের এই কাজকে বহুদূরে প্রসারিত করছেন, এগিয়ে নিয়ে যাচ্ছেন।
স্বামী নিত্যরূপানন্দ, কর্মসচিব, রামকৃষ্ণ বিবেকানন্দ মিশন, ব্যারাকপুর। আমাদের মিশনে আজকে স্বামী বিবেকানন্দের একশো চৌষট্টিতম জন্মতিথি পালন হচ্ছে।
রামকৃষ্ণ মঠ মিশনে তিথি অনুযায়ী তার জন্মদিন পালন করা হয়, অর্থাৎ যে তিথিতে উনি জন্মেছিলেন। আর সাধারণত সারা ভারতবর্ষে জন্মদিন পালন করা হয় যেটা বারোই জানুয়ারি, জাতীয় যুব দিবস। তা আজকে সারাদিন আমাদের এখানে অনুষ্ঠান আছে এবং বারোই জানুয়ারিতেও আমাদের অনুষ্ঠান থাকবে। তা আজকের দিনটা বিশেষভাবে আমাদের সকাল থেকে এখানে প্রভাতে প্রার্থনা হয়েছে, শাস্ত্রীয় সঙ্গীত হয়েছে, এখন পূজা পাঠ চলছে, তারপর হোম যজ্ঞ হবে এবং তার সঙ্গে বালকনারায়ণ পুজো হবে, দুপুরে প্রসাদ বিতরণ হবে এবং আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান বিকাল পর্যন্ত চলবে, সন্ধ্যাবেলা প্রার্থনা হবে। এই হলো আজকের কার্যক্রম। এইবারে বিশেষ কারণ হলো যে পঞ্চাশ জন আমরা নারায়ণের পুজো করছি, যে মিশনের পঞ্চাশ বছর পূর্তি। রামকৃষ্ণ বিবেকানন্দ মিশন প্রতিষ্ঠা করেছিলেন পূজ্যপাদ স্বামী নিত্যানন্দজি মহারাজ উনিশশো ছিয়াত্তর সালে। এখন আমরা এই পঁচিশ ছাব্বিশ দুই সাল ধরে মিশনের পঞ্চাশ বছর পূর্তি পালন করছি। এবং যেহেতু আমরা মূলত স্বামী বিবেকানন্দের আদর্শে বিশ্বাসী, স্বামী বিবেকানন্দ বলেছিলেন যে ভারতবর্ষে মন্দির অনেক আছে, তা সত্ত্বেও ভারতবর্ষের মানুষের যে দুঃখ দুর্দশা, তার দৈন্যতা, সমাজের যে পরিস্থিতি, খারাপ পরিস্থিতি কাটছে না কেন, তার কারণ আমরা মানুষকে ভুলে অন্যদিকে দৌড়াচ্ছি। তার মধ্যমণি ছিল চিন্তার মানুষ, মানুষের উন্নতি, মানুষের কল্যাণ, মানুষের উত্থান, বিশেষ করে গরিব মানুষের। তো দুস্থ নারায়ণের মধ্যে ভগবান বিশেষভাবে আছেন, কারণ তাদের সেবা আগে প্রয়োজন। সেই জন্য আমরা এখানে যে মিশনগুলো চালাই, প্রায় বারোশো ছেলে মেয়ে বিনা পয়সা পড়াশোনা করে, তারা বিনা পয়সায় থাকে, খায় এবং তারা ট্রেনিং নেয় এবং পরবর্তীকালে আঠেরো বছর হলে বেরিয়ে যায়। যাদের কেউ থাকে না তাদের আমরাই পড়াশোনা করাই। তো এই নারায়ণের পূজার এটা একটা প্ল্যাটফর্ম। তো আমরা মূলত যেহেতু স্বামীজির শিবজ্ঞানে জীব সেবা এই আদর্শে এই প্রতিষ্ঠান শুরু হয়েছিল উনিশশো ছিয়াত্তর সালে কুড়ি জনকে নিয়ে, আজকে প্রায় বারোশো জন এরকম নারায়ণ এখানে পড়াশোনা করে। শুধু নারায়ণ নয়, নারায়ণীরাও আছে। সেই জন্য পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে সুবর্ণ জয়ন্তীর এই সুবর্ণ সময়ে আমরা পঞ্চাশ জন নারায়ণের পুজোর মাধ্যমে আমাদের সুবর্ণ জয়ন্তী অনুষ্ঠান শুরু করছি। এবং আমাদের যে ভাবটা সমাজে প্রচার করতে চাই যে আপনারাও মানুষকে নারায়ণ জ্ঞানে দেখুন। সমাজে আজকে বিভিন্ন স্তরে যে মানুষের মধ্যে বিশৃঙ্খলা হোক, মনোমালিন্য হোক, হিংসা হোক চলছে, তার কারণ মানুষ মানুষকে দেবতা জ্ঞানে দেখছেন, একে অপরের শত্রু জ্ঞানে দেখছে, একে অপরের বিরোধী জ্ঞানে দেখছে। তা আমরা যদি প্রত্যেক মানুষকে নারায়ণ জ্ঞানে দেখি এবং শিশুদের মধ্যে তিনি বিশেষভাবে আছেন, তার কারণ ঠাকুর বলেছেন যে সূর্যের প্রতিবিম্ব সব জায়গায় পড়ে, কিন্তু পরিষ্কার জলে ভালোভাবে পড়ে। শিশুদের মন পবিত্র, সেখানে নারায়ণ ভগবানের প্রতিবিম্ব পরিষ্কারভাবে পড়ে। সেই জন্য এটা আমরা একটা আজকে আয়োজন করেছি। যেমন কুমারী পুজো আমরা করে থাকি, কুমারী পুজোতে মহামায়ের আরাধনা আমরা কুমারীর মধ্যে দিয়ে করি। তো আজকে সেই নরনারায়ণ পুজো, এটা সমাজে ছড়িয়ে পড়ুক প্রত্যেক স্তরে, তাহলে সমাজ একটা আলাদা রূপ নেবে এবং স্বামী বিবেকানন্দের।